ভাই এটা নিছে, এটা 512 লিটার ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা,
হ্যাঁ, উনি এতিমখানায় দিছে ফ্রিজটা, ঠিক আছে?
তিনখানা দেওয়া দিচ্ছে না,
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, 100% অরিজিনালও আছে ফ্রিজটা, ঠিক আছে?
বিক্রি হয়ে গেছে।
এই যে ভাই কিনছে,
কি কোন ভাই, কমায় টমায় ধরছে তো?
জি, কমে লাগছে।
মানে এটা মূলত নিতেন কেন ভাই?
এটা নিচে ওনার ব্যবহার প্লাস
আরো একটা নিছে, এই ছোট একটা নিছে, ওটা বাসায় নিছে।
এটা নিচে এটা আমি খুব ভালো পাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ব্যবহার ভালো পাইছি।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন? সিঙ্গের থেকে।
হ্যাঁ, সিঙ্গেল এতিমখানা মাদ্রাসা।
এটা মূলত দিবেন হচ্ছে এতিমখানায়।
একটা hitachi ফ্রিজ বিক্রি করলাম আজকে শুক্রবারের, ভাই প্রথম কাস্টমার প্র্যাকটিক্যাল এসে ভিজিট করে নিছে আর কি, ঠিক আছে?
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আসছি হলো হাতিরপুল, কলাবাগান থানা, ভূতের গলি মসজিদের।
ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই প্রাইস কিরকম লাগছে আপনার কাছে এবং
না প্রাইস আমার কাছে আমি যেটা নিছি এটা আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, আমি আপনার মনে করেন
ভাইয়ের চাহিদা হিসাবে আমি কমাই দিছি ইনশাল্লাহ, ভাই বলতে হবে।
হ্যাঁ এটা চাইছিল, হ্যাঁ রেট বেশি চাইছিল, পরে আমি বলছিলাম যে আমার তো এত বাজেট নাই, আমাকে একটু কমের ভিতরে যদি দেন তাহলে আমি নিয়ে যেতে পারি।
কমাই দিছে তো? কম বাজেটে পাইছেন তো?
কম বাজেটে পাইছি, এই জন্য আমি নিয়ে যাচ্ছি।
hitachi ফ্রিজ নিছে আর কি।
আমি আরো দুই একটা দোকানে যাচাই করছি, ওগুলা মোটামুটি দাম বেশি দেখা পরে ওগুলা নেই নাই, ওরা বাইরে এখানে আইসা দেখলাম যে মানে আমার পছন্দ হয়েছে, নিয়ে
হ্যাঁ, hitachi ফ্রিজ নিছে,
পছন্দ হয়েছে না? আর দামও কমাই রাখছে।
যাচ্ছি। হ্যাঁ, দামটা কমাই রাখছে, মূলত সাবজেক্ট হচ্ছে এটা।
ভাই ফ্রিজ কেমন?
একদম ফুল রানিং আছে, নর্মাল টিপে রানিং দেখে নিছে ভাই, কালকে চালানো ছিল তো।
এরকম কিছু ফ্রিজ দেখান যেগুলো আসলে মার্কেটে ওরকম ভাবে পাওয়া যায় না।
হ্যাঁ ভাই, এই দেখেন একটা আনকমন ফ্রিজ, ঠিক আছে? অরিজিনাল জাপান থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে টেম্পারেচার গুলো দেখেন 100% সবকিছু ওকে আছে। এটা অনেক প্রোগ্রাম ভাই, অনেক প্রোগ্রাম এই ফ্রিজটায়, ঠিক আছে?
চালু করে রাখছেন? hitachi ব্র্যান্ডের
হ্যাঁ, hitachi ব্র্যান্ডের অনেক প্রোগ্রাম ফ্রিজটায়।
অনেক প্রোগ্রাম আছে।
এই যে এটা দেখেন, এটা হলো আপনার নর্মাল, ঠিক আছে?
এই পাঁচটা নর্মাল না?
নর্মাল চালু করছি, এখন চালু করছি তো। এই যে এখানে আপনার হাইড্রোলিক সিস্টেম আছে, এখানে একটা হাওয়া, এটা আপনি লং টাইম খাবার রাখলেও মনে করেন 1-2 বছর ওই খাবারটা ওরকমই থাকবে।
ওরে ভাই, সেই ফ্যাসিলিটিস নাকি? 1-2 বছর।
হ্যাঁ, আর এই যে এটা দেখেন, এটা হলো আইস মেকার, এটা আলাদা, এখানে টেম্পারেচার প্রোগ্রাম আছে, এটা আইস বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা আইস মেকার, মানে অনেক অপশন আছে না ভাই এক ফ্রিজে?
এই যে আইস, হ্যাঁ এই যে সবকিছু আছে। এটার প্রোগ্রামের অভাব নাই ভাই, এটার প্রোগ্রামের অভাব নাই। এটা ডিপ, এটাও ডিপ। এই দেখেন ম্যাজিক দেখেন, ঠিক আছে?
কেউ ভাই, এটা তো আপনার কি বলে, এটা তো আপনার টাচের মাধ্যমে খুলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই পোস্ট করতে হয় আর কি।
অনেক জায়গা আছে,
এই অ্যাভেলেবেল, এটা পুরাটাই হলো ডিপ, সব অপশন আছে অ্যাভেলেবেল, আপনি খাবার রাখতে পারবেন।
সব অপশন আছে, অত্যাধুনিক টেকনোলজির।
হ্যাঁ দেখেন ভাই, এই যে দেখছেন, এটাতে আপনি এটা তো খাবার রাখতে পারবেন, অ্যাভেলেবেল জায়গা আছে।
আচ্ছা, অনেক বড় একটা ডাবল ডোর ফ্রিজ,
এটা মার্কেট ভ্যালু আছে 6 লক্ষ সামথিং।
6 লক্ষ সামথিং।
হ্যাঁ, মডেল নাম্বারটাও দেখায় দিতে পারেন কাস্টমারদেরকে, ঠিক আছে?
দেখাই দিই একটু ভাই মডেল নাম্বারটা নাকি এটা,
হ্যাঁ, 700-র উপরে লিটার আছে ফ্রিজটা, সব ইত্যাদি দিয়ে আছে, কোন কোন ডোরে কতখানি লিটার সব দিয়ে আছে, অরিজিনাল জাপান, কোনো বক্কর চক্কর নাই এটাতে।
এই যে মডেল নাম্বার দেখেন, এবং সম্পূর্ণ জাপানি ফ্রিজ। যেহেতু প্রথমে এটা দিয়ে শুরু করছেন ভিডিও, তো এটাতে কি দাম দিবেন বলেন?
হ্যাঁ ভাই, এটার মার্কেট প্রাইস আছে তো 6 লাখ টাকা, আমি আজকে দিয়ে দিচ্ছি 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
নাইম ভাইয়ের ব্লক দিয়ে কেউ যদি আসে আজকে 70 করে দিলাম, 1,70,000।
60,000 টাকা করে দিলাম জান, 60,000 টাকা।
1,70,000। এর মধ্যে কিছু থাকবে না,
এর মধ্যেও আরেকটা অফার আছে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
এটাতে ডেলিভারি চার্জ ফ্রি
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকা সিটির মধ্যে যদি কেউ নেয়, উপরে 10 তলা পর্যন্ত তুলে দেওয়ার দায়িত্ব আমার।
আপনার।
হ্যাঁ নাইম ভাই, এটা দেখেন sharp এর জাপানি কোম্পানির ফ্রিজ, 724 litre 4 door fridge.
4 door fridge sharp ব্র্যান্ডের।
হ্যাঁ দেখেন হাইব্রিড টেকনোলজি, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা তো ধামাকা অফার দিবেন নাকি?
এখানে দেখেন একবার ভাই ধামা কভার, মানে এটা নর্মালি আমরা দুই ভাই বসে থাকলেও জায়গা থাকবে।
জায়গা থাকবে,
এই যে দেখেন ডিপ দেখেন, ডয়ার হলো অ্যাভেলেবেল, আইস মেকার টেকার সবকিছু না, একটা ডয়ার খালি একটু ফাটা আছে আর কি, ঠিক আছে।
কোনো ভাঙা ফাটা নাই। আচ্ছা, সেটা বলেই দিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার মার্কেট ভ্যালু আছে 2 লক্ষ সামথিং, আজকে আমি করে দিচ্ছি 70,000 টাকা, 65, 60,000 টাকা দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
70,000, 60,000 টাকা, 58,000 টাকা delivery charge free.
জান আরো 2,000 টাকা কমাই দিলাম, 58,000 টাকা Free. Naim ভাই, এই ভিডিওতে অনেক ডাবল ডোর আছে, ঠিক আছে, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের ফ্রিজ।
আচ্ছা, মোট কথা হচ্ছে আজকের ভিডিওতে hitachi ব্র্যান্ডের ফ্রিজ আছে
হ্যাঁ ব্র্যান্ডের ফ্রিজ আছে আজকে, hitachi ব্র্যান্ডের বড় বড় ফ্রিজ আছে 6-7টা।
6-7টা।
হ্যাঁ এই যে এটা আপনার হলো Samsung ডিজিটাল ইনভার্টার, এখানে ডিসপ্লে 100% ওকে আছে, 100% ওকে আছে।
আচ্ছা, 100% ওকে আছে, কাস্টমার চেক করে নিবে।
হ্যাঁ এই পাশে পুরাটা হলো ডিপ সাইড, ঠিক আছে, আর এই পাশে পুরাটা হলো নর্মাল সাইড।
ডিপ সাইড, নর্মাল আর ডিপ দেখেন অনেক ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে Samsung ব্র্যান্ড, নতুনের দাম কত?
Samsung ব্র্যান্ডের। হ্যাঁ এটা মার্কেট প্রাইস আছে 1,78,000 টাকা, আমি আজকে ডিসকাউন্ট করে দিলাম 90,000 টাকা, ডিসকাউন্ট করে দিলাম 88,000 টাকা, 85,000 টাকা, একদম 80,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
88,000। মামুন ভাই 80 ভাঙেন, 78।
জান ওই 78ই করে দিলাম, 1,78,000 তো 78ই করে দিলাম, খালি 78, ডেলিভারি চার্জ ফ্রি সাথে। নাইম ভাই, hitachi অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ।
আরেকটা hitachi ব্র্যান্ড,
হ্যাঁ এটা আপনার ইনভার্টার ডুয়েল কুলিং ফ্যান, এখানে কুইক ফ্রিজিং, চাইল্ড লক টক সবকিছু 100% অ্যাক্টিভ আছে।
গ্লাস ডোর,
গ্লাস ডোর, এখানে আবার সাইড দিয়ে বিটের মেরুন আছে, ঠিক আছে।
পুরা মিরর আছে না, ডিপ, বিশাল বড় পাশ,
হ্যাঁ এটা হলো ডিপ, ঠিক আছে, এটা হলো নর্মাল, একদম নিউ কন্ডিশন আছে ফ্রিজটা, ঠিক আছে। এই দেখেন এখন হালকা হালকা জায়গায় জায়গায় পলিও আছে।
পলি করা আছে,
এটা মডেল হলো 630, ঠিক আছে।
এবং এটা কিন্তু লাক্সারিয়াস টাইপের ফ্রিজ।
হ্যাঁ এগুলো ফ্রিজ আজকে আমার ভিডিওতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই ফ্রিজগুলো অনেকজনের স্বাদ থেকে সাধ্য হয় না, বুঝছেন, কিনার। আজকে এটার মার্কেট প্রাইস আছে 1,90,000 টাকা, আমি এটা 90,000 টাকা করে দিলাম, খালি 90,000 টাকা, 85, 80,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
90,000,
দেন 75,000 টাকা করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি।
80,000 টাকা, 75,000 টাকা।
হয় আরেকটা দেখেন 601 লিটার, এখানেও 4 লকের।
ভাই সব দি খালি দোকানে আপনার মানে hitachi ব্র্যান্ডের।
ভাই আজকে ব্র্যান্ডের ব্র্যান্ডের মাল পেয়ে যাবে। আজকের ভিডিওতে মনে করেন যারা মাল কিনতে পারবে না, ভালো ফ্রিজ যদি ফোকাস করে, আজকের ভিডিওতে অনেক ফ্রিজ পেয়ে যাবে, 10টা থেকে একটা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার 4 লক টাকা ইনভার্টার ডুয়েল কুলিং ফ্যান, ঠিক আছে। এটা গ্লাসের মধ্যে কিন্তু চিকচিকি ভাগ আছে, এটাও বিটেও হলো মেরুন আছে।
চিকচিকি একটা ডিজাইন করা আছে, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ এই দেখেন এটা হলো ডিপ, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং অনেক বড়।
এই দেখেন ফ্রিজ দেখেন, এটা 601 লিটার,
আচ্ছা, মডেল 600, এটা বড় ফ্রিজ, ডাবল ডোরের সাইজ।
ডাবল ডোরের সাইজ। হ্যাঁ এটা আপনার মার্কেট ভ্যালু আছে 2,05,000 টাকা। এটা আমি আজকে করে দিলাম হলো মাত্র 80,000 টাকা।
80,000 টাকা,
80,000 টাকা না, কোনো মার্কেটিং হবে না, কোনো দামাদামি হবে না, একদম কোনো কথা নাই, একদম 72,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
72,000 টাকা।
72,000 টাকা ফ্রিজ পেয়ে যাচ্ছেন 2,05,000 টাকার ফ্রিজ।
মানে এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, hitachi ব্র্যান্ডের, আর সবকিছু অ্যাভেলেবেল আছে,
অনেক বড় ফ্রিজ, হ্যাঁ, 100% অ্যাক্টিভ আছে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অ্যাক্টিভ আছে। আচ্ছা, সব hitachi, আজকে বেশিরভাগই hitachi.
হ্যাঁ, আরেকটা দেখেন, এটা আপনার হলো 489 litre inverter dual cooling fan, এটাও সবকিছু অল ওকে।
ভাই তিনটা ফ্রিজের দেখেন অনেকটা সেম সেম, ছোট বড় আর কি,
হ্যাঁ, খালি সাইজটা একটু ছোট বড় লিটারে আর কি। এটা দেখেন, এটা হলো উপরে ডিপ, ঠিক আছে, নিচে নরমাল।
সব নরমাল। আচ্ছা, এই দেখেন এগুলো সব অ্যাভেলেবেল।
প্লাস্টিক গুলো দেখলেই বুঝতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আর একটা কথা হচ্ছে, আমি একটা জিনিস খেয়াল করছি, ভিডিও তো অনেক বিভিন্ন দোকানে করি।
এই যে এগুলো ওয়াশ টয়াশ করে দিব, ঠিক আছে।
আচ্ছা, এবং মানে আরাফ এন্টারপ্রাইজে যে কটা hitachi ফ্রিজ আছে, এটার মানে যেই দাম অন্য দোকানে, সারা দোকানে তো মাল নাই, এর দামে মাল নাই, ঠিক আছে ভাই।
এগুলো আজকে এটারও মার্কেট প্রাইস আছে ভাই 1,70,000 সামথিং, আমি এটা মাত্র 70 করে দিলাম, 60,000 টাকা, 55,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা ভাই, হেভি ডিউটি নাই 60, এটা হচ্ছে 55,000 টাকা,
55,000 টাকা hitachi ফ্রিজ পেয়ে যাচ্ছে।
ডেলিভারি চার্জ ফ্রি,
Walton এর দামই আছে নতুন, এটা 55,000 টাকা সামথিং, 489 লিটারের মতো, 100% অ্যাক্টিভ আছে, ভিডিও কলে দেখে শুনে নিবে।
55,000 টাকা, সম্পূর্ণ ডিজেল ডিসপ্লে ওকে। মামুন ভাই, আজকে তো আপনার দোকানে সব প্রিমিয়াম ক্যাটাগরি ফ্রিজ,
ভাই আজকে সবসময় দামি দামি ফ্রিজ পেয়ে যাবেন, মনে করেন লাখ টাকার ফ্রিজ 1000 টাকায় পেয়ে যাবে, অর্ধেকের থেকে কম, অর্ধেকের থেকেও কম।
মানে অর্ধেক দামে স্বপ্ন পূরণ হবে। আচ্ছা,
এটা আপনার ডাবল ডোর 600 লিটার।
Samsung এর।
হ্যাঁ, এই দেখেন 100% সবকিছু অ্যাক্টিভ আছে, এটা বক্কর সক্কর কোনো কারণ নাই, ঠিক আছে, কমানো বাড়ানো সবকিছু ওকে আছে।
আচ্ছা
এই দেখেন মেশিনটা কাজ করতেছে নাকি আওয়াজে বুঝতে পারবেন,
হ্যাঁ, এই যে ওয়াটার ডিসপেন্সার কাজ করতেছে
ঠিক আছে, সবকিছু অল ওকে আছে, পিছনে খালি পানির লাইন করে নেবেন। দেখেন ফ্রিজ চলতেছে নর্মাল, ফুল ওকে, ঠান্ডা, ঠিক আছে।
নরমাল।
ডিপ দেখেন, ডিপ ফাটায় ফালাইতেছে কুয়াশায়, দেখছেন?
এই যে হচ্ছে ডিপ,
এই বোতল দেখেন,
একবারে করকর ঠান্ডা। এবং এটা কিন্তু সবচেয়ে বড় ফিচার্স হচ্ছে সাইডে কোনো বরফ জমে না, এইগুলো কিন্তু ফিচার, জায়গা নষ্ট হবে না।
না না না, নন ফ্রস্ট। এগুলো কিন্তু সব ময়লা ওয়াশ করে দিব, নিয়ে আসছি, রানিং রাখছি, অল ওকে চেক, ঠিক আছে। এই ফ্রিজটা আজকে দিয়ে দিচ্ছি 65,000 টাকায় ভাই, 60,000 টাকা একদম, কোনো দামাদামি হবে না, 57,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
65, 55, 55।
যান 55 দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম। আর একটা দেখেন ভাই, Samsung এর, এটার মার্কেট প্রাইস আছে বর্তমানে 1,45,000 টাকা, digital inverter, black colour glass door,
আচ্ছা, এটা কিন্তু মানে কেউ ধরতে পারবো না যে এটা পুরাতন ফ্রিজ, কাগজও আছে।
পুরাতন ভাই, এটা কাগজ আছে তো, আবার ওয়ারেন্টি পাবে 6 বছর সামথিং, 6.5 বছরের মতো আছে।
আচ্ছা,
এই যে উপরে এটা হলো ডিপ, জিলপেট রাখার উদ্দেশ্য হলো কারেন্ট চলে গেলো লং টাইম ঠান্ডা থাকবে, ঠিক আছে।
ডিপ ঠান্ডাটা ধরে রাখবে।
এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি ফ্রিজ, 100% ফুল ওকে আছে, ঠিক আছে।
নিচে হচ্ছে নরমাল।
এই যে এগুলো কিন্তু ময়লা, এই দেখেন তেল কাজটা, আবার মনে করেন না যে জং টং মনে করেন না, ঠিক আছে,
এবং গ্যাসকেট দেখেন, একেবারে রাবার দেখেন,
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ।
একদম নতুন কন্ডিশন। যারা নতুন ফ্রিজ কিনে তাদের জন্য এগুলা।
হ্যাঁ, 6.5 বছরের গ্যারেন্টি পাবে, এখনো কোম্পানি গ্যারেন্টি আছে।
কাগজ আছে।
হ্যাঁ, দিয়ে দিব প্র্যাকটিক্যালে।
আচ্ছা
এটার মার্কেট প্রাইস আছে মনে করেন হলো 1,40,000 সামথিং, আমি আজকে এটা দিয়ে দিচ্ছি ভাই হলো 65,000 টাকা, 60,000 টাকা করে দিলাম ভাই।
ভাই, ভিডিওর অফার নাই,
যান 55,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, কোনো কথা হবে না, 55,000 টাকা।
55,000 টাকা।
নাইম ভাই আজকে দেখেন Walton এর একদম ইনটেক ফ্রিজ 193 লিটার।
এটা কি একদম নতুন ভাইরাল ফ্রিজ,
হ্যাঁ ভাই, ভাইরাল ফ্রিজ এটা। এটা আপনার, এটা হলো ডিপ, এটা হলো মিনি ডিপ, ঠিক আছে।
মিনি ডিপ।
হ্যাঁ, এগুলো দেখেন একদম সবকিছু ইনটেক আছে।
আচ্ছা,
এটার মার্কেট প্রাইস হচ্ছে 27,020 টাকা, ঠিক আছে।
27,020 টাকা,
আমি আজকে একবারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 16,000 টাকা করে দিলাম, 15,000 টাকা delivery charge free, delivery charge free.
16,000, 15,000 টাকা delivery charge free. এটা কিন্তু নিতে পারেন যারা হচ্ছে
আগে পিছে কিন্তু রেট আরো বেশি ছিল, এবার কমাই দিচ্ছি একবারে, জান ধামাকা প্রাইস দিয়ে 15,000 টাকা।
কমাই দিয়েছেন এবার ডেলিভারি সহকারে 15,000। আচ্ছা
এবার দেখেন একটা Walton এর, ঠিক আছে, 176 লিটার, ঠিক আছে।
আচ্ছা,
উপরে এটা হলো ডিপ, নিচে নর্মাল, একদম ইনটেক কন্ডিশন আছে।
নিচে নর্মাল।
এই ফ্রিজটা মাত্র ব্যবহার হয়েছে মাত্র 3 মাস, থাকবে না ভাই।
ভাই এই ফ্রিজটা থাকবে না, হ্যাঁ এটা কিন্তু নতুনের মতো কন্ডিশন,
এটা মার্কেট এখনো কাগজপাতি আছে তো, 11 বছর 9 মাসের গ্যারেন্টি প্র্যাকটিক্যাল কাগজ দিয়ে দিব, কোম্পানির কাগজ।
মানে ধরতে গেলে 12 বছরই, 3 মাস ইউজ হয়েছে,
12 বছর 3 মাস ইউজ হয়েছে, 3 মাসের জন্য আপনি মোটামুটি 12,000 টাকার মধ্যে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
12,000 টাকা,
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে 38,000 টাকা, আমি আজকে করে দিলাম এটা 24,000 টাকা, 24,000 টাকা ফ্রি।
24,000 ডেলিভারি চার্জ ফ্রি,
আরেকটা দেখেন মিনিস্টারে, এটা একদম ইনটেক, এটা কোনো ব্যবহার করা না। এটা মার্কেট প্রাইস 45,151 টাকা, 11,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 33,800 টাকা।
33,800 টাকা মিনিস্টারের।
হ্যাঁ, 12 বছরের গ্যারেন্টি সহ পাবে।
এই যে কাগজ, গ্যারান্টি কাগজ আছে, নিচে নর্মাল, নতুন ফ্রিজ।
উপরে ডিপ, নিচে নর্মাল, একদম একদম ইনটেক,
আচ্ছা,
ডেলিভারি ফ্রি।
ও দাম তো কইছেনি।
হ্যাঁ
স্টার্ট।
নাইম ভাই আরেকটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, এটা আপনার ইনভার্টার, স্মার্ট ইনভার্টার, Lg ব্র্যান্ডের, কোনো সাউন্ড হবে না ফ্রিজটায়, ঠিক আছে, চললে, ঠিক আছে।
Lg ব্র্যান্ডের। আচ্ছা, সাউন্ড হবে না কোনো।
এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ, এটা হলো 282 লিটার।
282 লিটার, মিডিয়াম সাইজ।
হ্যাঁ, এটা হলো ডিপ, এই যে এখনো বাসার খাবারের ইয়েটি আছে, এখনো ওয়াশ করিনি, ঠিক আছে।
আচ্ছা, আসলে সব ফ্রিজ ওয়াশ করা সবসময় সম্ভব না, ঠিক আছে।
নিচে নর্মাল, ঠিক আছে।
নিচে নর্মাল
এই যে দেখেন ভাই 285, সরি আরো 3 লিটার বেশি আছে, একদম ফ্রেশ করে দেওয়া হবে।
285,
এটা টুল আছে, এই যে টুল আছে, ঠিক আছে। এটা মার্কেট প্রাইস আছে 84,000 টাকা।
84,
আজকে কোনো দামাদামি হবে না, কোনো মার্কেটিং নাই, একবারে হাফ দামের থেকে 2,000 টাকা কম, 40,000 টাকা।
40,000,
জানে একবারে 35,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি।
35,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আরেকটা দেখেন র্যাঙ্কস ব্র্যান্ডের, এটা আপনার 337 লিটার র্যাঙ্কসের, গোর্জিয়াস একটা কালার।
আচ্ছা, র্যাঙ্কসের প্রিন্টের মধ্যে না, বড় সাইজের একটা ফ্রিজ,
হ্যাঁ, পেটে মোটা ফ্রিজটা, ঠিক আছে, গভীর আছে অনেকটা।
ভিতরে মোটা, পেটে মোটা, নর্মাল।
এটা ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে, একদম গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে, 100% অরিজিনাল।
আচ্ছা, ঠান্ডা 100 100
এই ফ্রিজটার মার্কেট প্রাইস আছে 47,000 টাকা, আমি দাম দিয়ে দিচ্ছি আজকে এটা 31,000 টাকা।
বলেন, 30 ভাঙেন,
আচ্ছা যান, 29,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর কোনো কথাই হবে না।
28 করে দেন, এটাতে দেন।
না ভাই, এটা আর পারবো না দাদা। আচ্ছা যান, দিয়ে দিলাম 28,000 টাকা। আইম ভাই, 526 লিটার একটা ফ্রিজ, ইনভার্টার Walton এর, 3 ডোর আনকমন একটা ফ্রিজ।
এটা কি ভাই 3 দরজা? আনকমন একটা ফ্রিজ,
দেখেন ফ্রিজটা, এটা উপরে হলো ডিপ, অনেক বড় ডিপ কিন্তু ছোট না।
অনেক বড় ডিপ,
নিচে এটা নর্মাল, আলাদা, এটা শুধু সবজি ড্রয়ার, ঠিক আছে?
নর্মাল মানে সেমি ডিপ।
হ্যাঁ, এটা স্প্রিং সিস্টেম ডোর, ঠিক আছে?
আচ্ছা, অনেক বড়, বিশাল বড় ডিপ।
হ্যাঁ, এটার মার্কেট প্রাইস আছে 65,000 টাকা, আমি একবারে 35,000 টাকা, 35,000 যান, 34,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
35 ভাই, একটু কমাতে হবে, আর একটু কমাতে হবে, দিয়ে দেন
33,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, আরেকটা দেখেন ভাই, ব্ল্যাক কালারের মধ্যে 400 লিটার ফ্রিজ, সিঙ্গারের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, 80 সামথিং মার্কেট প্রাইস আছে ফ্রিজটার।
33,000 টাকা। সিঙ্গার ব্র্যান্ডের বিশাল বড় ফ্রিজ। ও ভাই, ভিতরে তো একদম নতুনের কন্ডিশন।
উপরে নিউ কন্ডিশন ভাই, দেখেন আমার মুখের কথা না ভাই, এই যে ডিসপ্লে দেখেন সবকিছু আছে, ডিসপ্লে আছে।
আপনারা আমার কথা বিশ্বাস করবেন না আশা করি, কিন্তু আসলে বিশ্বাস করবেন।
এটা মার্কেট প্রাইস আছে 80 সামথিং, ঠিক আছে?
সিঙ্গার ব্র্যান্ডের
হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের এটা মার্কেট প্রাইস যাই থাক, আজকে আমি করে দিলাম এটা 40,000 টাকা। 40,000 টাকা না, কোনো দামাদামি হবে না, কোনো কথাই হবে না। এই ফ্রিজ নিয়ে কেউ রিকোয়েস্ট করলে 1,000 টাকা কমাতে পারবো না, একদম 36,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওই 1000 টাকাই কমাইতেন ভাই, 35, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা যান, 35,000ই করে দিলাম যান, আর পর অপশন নাই।
আচ্ছা,
আরেকটা দেখেন হলো RT47 digital, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
Samsung ব্র্যান্ডের।
উপরে এটা হলো ডিপ, নিচে নর্মাল। এই ফ্রিজটা আজকে ধামাকা প্রাইজে দিয়ে দেবো ভাই।
এগুলো কিন্তু বড় বড় ফ্রিজ, যারা অল্প বাজেটের মধ্যে বড় ফ্যামিলির জন্য ফ্রিজ লাগবে, অথবা অনেকে হোটেল চালান, ঠিক আছে, কম বাজেটে পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে 1,18,000 টাকা, আমি এটা করে দিচ্ছি মাত্র আজকে ভাই। এটা আপনি অবাক হয়ে যাবেন ফ্রিজটা আজকে মাঝে মাঝে দুই একটা অফার দিতে হয় ভাই।
কি বলেন ভাই, সত্যি?
এটা 30 করে দিলাম জান, 30,000, 28 করে দিলাম জান, আর কোনো কথা হবে না।
30,000, 30 ভাঙা যায় না, 28,000, ঠিক আছে।
আরেকটা দেখেন সিঙ্গারের 500 লিটার ফ্রিজ, ঠিক আছে, সিলভার কালারের মধ্যে, হ্যাঁ গভীর ফ্রিজ দেখেন চলতেছে, দেখেন ভাই ফাটায় ফালাইছে, ফাটায় ফালাইছে, ঠিক আছে, বোতলে ফাটায় ফালাইছে।
সিঙ্গারের পেটে মোটা, ভালো ঠান্ডা চলে আসছে,
এই যে সবকিছু দেখেন 100% সবকিছু ওকে আছে, এগুলা ভক্কর চক্করের কোনো কাহিনী নাই, বুঝছেন?
ভিতরে একটা ডিসপ্লে আছে। জি ভাই,
এটার দাম দিয়ে দিচ্ছি আজকে ভাই, এত বড় ফ্রিজ আজকে দিয়ে দেবো ধামাকা প্রাইজে। এটা দাম আছে যাই থাক, আজকে দিয়ে দিলাম 30,000, 28, 26, 25, 24, 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 22,000 টাকা।
30,000, 22,000,
কাস্টমার এটা তার কথা কইতে পারবি না।
ঠিক আছে, চমৎকার প্রাইস
আরেকটা দেখেন, এটা এখনো ওয়াশ করা হয়নি, ঠিক আছে, এটা আছে আপনার সিলভার কালারের মধ্যে, একদম কোনো কথা হবে না ভাই, ছোট ফ্রিজ, দামাদামের কোনো মার্কেটিং নেই, একদম 10,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। নাইম ভাই, ইনভার্টার ফ্রিজ Walton এর 512 লিটার 28 সিফটি ফ্রিজ।
ভাই। এই ফ্রিজগুলো কিনলে তোমার লস নাই।
না না ভাই, এগুলা ফ্রিজ নিলে 100% জিতবে কাস্টমার। দেখেন ফ্রিজগুলো এখনো পলিটলি লাগানোই আছে, প্লাস্টিক টালাস্টিক।
হ্যাঁ দেখেন ভালো করে, Walton এর
আরো ডেলিভারি ওয়াশ করে দিব, আমাদের এমনি ওয়াশ করা, তারপরেও ডেলিভারি ওয়াশ করে দিব।
ডেলিভারি ওয়াশ হয় নাকি?
হ্যাঁ, এটা দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে 35,000 টাকা, 35,000, কোনো দামাদামি হবে না, একদম 30,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 30 ভাঙিয়ে দেন ভাই, আজকের এই ফ্রিজটা 28,000 না?
আচ্ছা 28 করে দিলাম, জান। এটা দেখেন হলো জলপাই কালারের মধ্যে 20 সিফটি একটা ফ্রিজ, ডিপ পোস্ট ফ্রিজ, উপরে এটা ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে।
এক সময় অনেক বিক্রি করছেন না ভাই?
হ্যাঁ, এই ফ্রিজগুলো অনেক যায় আর কি।
ভালো সার্ভিস দেয় নাকি?
হ্যাঁ, এখনো ওয়াশ করা হয়নি ফ্রিজটা, এটা দাম দিয়ে দিচ্ছে একদম, কোনো কথা হবে না, 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এত বড় একটা ফ্রিজ।
ডেলিভারি চার্জ সহকারে 18,000 টাকা,
হ্যাঁ নাইম ভাই, একটা ফ্রিজ দেখেন একদম গর্জিয়াস একটা কালার, লাল, কোনো স্পট নাই, কোনো ডেন্ট নাই, 205 লিটার ফ্রিজ, 600 নাম্বার গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিলও কম খাবে, ঠিক আছে।
লালের মধ্যে না? 205 লিটার। আচ্ছা, Walton ব্র্যান্ডের।
এই দেখেন ডিপ দেখেন, হ্যাঁ একদম ওয়াশ করে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে ভাই ওটা 19,000 টাকা, কোনো দামাদামি হবে না, একদম 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 18,000 টাকা।
19,000, 18,000 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, আর একটা দেখেন হলো লাল খয়েরি, এটা ঠিক আছে, সিঙ্গার ব্র্যান্ডের, সবকিছু অল ওকে আছে।
আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের। এগুলো কিন্তু ওই যে পলি চলে রাখছে, ঠিক আছে?
হ্যাঁ, পলিটলি রাখা বলতে কি, ওই উনি আমার থেকে একটা ফ্রিজ নিছে, একটা আমারে দিছে, ওই কার্টুনটা আর কি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে 14,000 টাকা ভাই, খালি 14,000 টাকা, 14,000 টাকা।
14,000। আচ্ছা,
আরেকটা দেখেন হলো বেস্ট পোস্ট, জাহাজের ফ্রিজ যারা বলে, আসলে গর্জিয়াস কিন্তু একটা কালার ফ্রিজটা।
মানে জাহাজে এই ফ্রিজগুলো চলে নাকি?
হ্যাঁ দেখেন ফ্রিজটার কোয়ালিটি দেখলেই বুঝবেন, এটা উপরে হলো নর্মাল, নিচে এটা ডিপ,
কালারটা সুন্দর আছে, ডিপ। অনেকে মনে করবে এটা ময়লা না, এটা কালারটাই গ্লাসটাই কালো।
হ্যাঁ গ্লাসটাই কালো। হ্যাঁ বেস্ট পোস্ট, এটা ডাবল কম্প্রেসার কিন্তু ফ্রিজটাতে ডাবল কম্প্রেসার, হ্যাঁ দুইটা কম্প্রেসার।
বেস্ট ফোস্ট, দুইটা কম্প্রেসার। জি,
এটা আজকে দাম দিয়ে দিচ্ছি ভাই হলো 14,000 টাকা, ডেলিভারি ফ্রি। যান 13 করে দিলাম, 13,000 টাকা।
13,000। আচ্ছা,
আরেকটা দেখেন Toshiba ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, এটা 3 ডোরের একটা ফ্রিজ, 320 লিটার, উপরে হলো ডিপ নন ফ্রস্টের, নিচে নর্মাল, আলাদা সবজি ড্রয়ার আলাদা, ঠিক আছে।
3 পার্ট, নিচে নর্মাল।
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে 19,000 টাকা না, 18,000 টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটু কমাই দেন এটা, আরেকটু কমাই দেন।
17 করে দিলাম, 17, 16। আর একটা দেখেন হলো ফ্রিজ দেখেন, এটা আপনার ইটালির ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনি ভাই এ পাশে ডিপ, ঠিক আছে, এটা পুরাটা ডিপ, পুরাটাই ডিপ ফ্রিজ, পুরাটাই ডিপ, ঠিক আছে, বাম সাইডে, হ্যাঁ খাড়া ডিপ, ভার্টিক্যাল ডিপ বলে যাকে, ঠিক আছে, 100% ওকে আছে।
ইটালি ব্র্যান্ডের। এই পাশে ডিপ না, দরজা মানে ওই পাশে। আচ্ছা, খাড়া ডিপ, ভার্টিক্যাল ডিপ যেটাকে বলি। ঠান্ডা পান্ডা চেক করছেন তো?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে 14,000 টাকা, 12, একদম 11,000 টাকা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন, 210 লিটার।
14,000
হ্যাঁ নাইম ভাই, একটা হলো Walton এর 386 লিটার 600 নম্বর গ্যাসের ফ্রিজ, ঠিক আছে, উপরে এটা হলো ডিপ, নিচে নর্মাল।
3S6।
এই ফ্রিজটা সবকিছু অরিজিনাল, সবকিছু ওকে, নিচের সবজির টয়ারটা শুধু এই ফ্রিজের না, ঠিক আছে।
আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে 22,000 টাকা না, 20 করে দিলাম, একদম 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
18,000 টাকা।
হ্যাঁ আরেকটা দেখেন নন ফ্রস্টের 17 সিফটি ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, উপরে এটা ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
নন ফ্রস্ট, এটা কিন্তু নন ফ্রস্ট। হ্যাঁ, নর্মাল।
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে একদম 15,000 টাকা ভাই, একদম যান 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অফার আছে, আরেকটু অফার করে দেন।
এই ফ্রিজটা হলো Walton এর আপনার 13.5 সিফটি ফ্রিজ। এটা ওনারা বাসাতে রং করছে মনে হয়, এমনি রং, ঠিক আছে।
আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছে একদম 11,000 টাকা, সব অরিজিনাল আছে।
না এটা 10,000 টাকা করে দেন, 10,000 টাকা করে দেন।
যান 10,000 টাকা করে দিলাম।
ঠিক আছে।
মাল কিন্তু অনেক বড়, সব অরিজিনাল আছে, খালি সামনে রং করছে এই। আরেকটা দেখেন হলো LG eco plus, ঠিক আছে, deep fridge, এই যে বাসার এখনো ইয়েটি আছেই, সবকিছু ওকে আছে, ঠান্ডা বরফের কোনো ঝামেলা নাই।
Eco plus, আচ্ছা ওয়াশ করবো, ওয়াশ করবো, সমস্যা নেই।
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে ধামাকা প্রাইস দিয়ে 13,000 টাকা।
13,000, 12,000।
যান 12 করে দিলাম, 12,000 টাকা। নাইম ভাই এই একটা ফ্রিজ দেখেন হলো টানাসটেকের, ঠিক আছে।
ট্রান্সটেক,
এটা আপনার হলো এখনো 5-6 বছরের মতো অফিসিয়াল গ্যারেন্টি পাবে, ঠিক আছে।
ও আচ্ছা, একদম নতুন কন্ডিশন, নতুন।
কাগজপাতি দিয়ে দিব, হয় হয়,
মানে এই ফ্রিজ কিনা মামুন ভাই, নতুন কিনা আমার মনে হয় যে এটা বেশি ভালো।
আর নতুন কেনা প্রাইস সেম।
ঠিক আছে,
হ্যাঁ, এটা দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে হলো 22,000 টাকা না, একদম 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 20,000।
20,000, ঠিক আছে।
আর একটা দেখেন 310 লিটার একটা ফ্রিজ, ঠিক আছে, ডিপ ফ্রিজ, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি, ঠিক আছে।
ডিপ ফ্রিজ, এগুলো হেভি ডিউটি ফ্রিজ, অনেক বড়।
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে একবারে ধামাকা প্রাইস দিয়ে 15,000 টাকা, 15, একদম 15, যান 14 করে দিলাম।
15, 14 করে দেন। ঠিক আছে।
আর একটা দেখেন আইসক্রিম, যারা আইসক্রিমের বেভারেজ ফ্রিজ খুঁজছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন।
আইসক্রিমের বেভারেজ কালারফুল ফ্রিজ
হ্যাঁ 396 লিটার, এটা দাম দিয়ে দিচ্ছে আজকে হলো 27 না 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
396, 24 একটু কমা দেন, অফার করে দেন 23,000।
যান 23 করে দিলাম,
এটা কিন্তু 100% মানে ঠান্ডা মান্ডা ওকে আছে।
100% ওকে আছে, 23,000 টাকা।
23,000 টাকা আইসক্রিমের এই ফ্রিজটা নিতে পারেন, তাহলে যোগাযোগ করেন।
নাইম ভাই hitachi অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, 450 লিটার, উপরে এটা ডিপ নন ফ্রস্টের, নিচে normal, 100% gas compressor original আছে।
450 লিটার, নিচে হচ্ছে normal,
এটা দাম চাচ্ছি 30 না 25,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো কথা হবে না।
25,000 টাকা। আচ্ছা,
আর একটা দেখেন হলো কোরিয়ান ব্র্যান্ডের, এটা কিন্তু উনি ইম্পোর্ট করে নিয়ে এসেছে, হ্যাঁ Lg ব্র্যান্ডের, উপরে হলো নর্মাল, ঠিক আছে, ডিসপ্লেও আছে উপরে, হ্যাঁ নর্মাল, হ্যাঁ দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
মানে Lg ব্র্যান্ডের। এখানে আবার ডিসপ্লে দেখা যায় না, কারেন্ট দিলে উপরে নর্মাল। এগুলো ইম্পোর্টেড ফ্রিজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। নিচে ডিপ, ঠিক আছে,
ড্রয়ারটা আপনার হলো এটা নন ফ্রস্ট তো সাইডে বরফ জমবে না।
হ্যাঁ ডিপেও নন ফ্রস্ট।
হ্যাঁ এটা দাম চাচ্ছি ভাই হলো 22,000 টাকা। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে একবার 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা,
আর একটা দেখেন sharp এর 341 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, এটা নন ফ্রস্টের,
sharp এর নিচে নর্মাল। এটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ না, সাইডে একটু দেখাই দিই। আচ্ছা, ওইখানে আবার ওই যে হাইজিন রুম আছে, হ্যাঁ অনেক ফিচার্স আছে।
হ্যাঁ এটা ওয়াশ করে দিব, ডেলিভারি ওয়াশ করে দিব, এটা একদম কোনো দামাদামি হবে না, 15,000 টাকা।
15,000,
এটা হলো sharp এর, আপনার ভিডিও কল দিয়ে দেখা দিব ইনশাল্লাহ, এটা একদম 15,000 টাকা, 400 লিটার।
15,000 টাকা। স্টার্ট।
নাইম ভাই Toshiba দেখেন অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, Toshiba, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
Toshiba ভাই, এগুলো একটু কমে টমে দিয়ে দিয়েন। নিচে নর্মাল।
ফ্রিজ দেখেন ভালো ফ্রেশ আছে কিন্তু ভাই, এটা দাম দিয়ে দিচ্ছে আজকে 14,000 টাকা, Delivery charge free.
আচ্ছা, 14,000। আচ্ছা,
আর একটা দেখেন hitachi 415 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের, হ্যাঁ ওয়াশ টয়াশ করে দেবো সবকিছু ঠিক আছে।
উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড,
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে একবার ধামাকা প্রাইস দিয়ে একদম 20,000 টাকা, যান 18,000 টাকা করে দিলাম, 17,000 টাকা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছে।
20,000, 18, 17,000।
আর একটা দেখেন sharp এর 241 লিটার, স্টিল বডির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, হ্যাঁ ওয়াশ করা হয়নি এগুলাই আর কি।
sharp এর মূলত হচ্ছে কি এই ফ্রিজগুলো একটু ওয়াশ করা হয় না, ঠিক আছে,
এটা দাম দিয়ে দিচ্ছি ভাই একবার 22,000 টাকা না 20 করে দিলাম।
ওয়াশ করে দিবে।
এই ফ্রিজটা কিন্তু অনেক গর্জিয়াস ফ্রিজ, 20,000।
20,000।